তা দিচ্ছে, কিন্তু ডিমের সাথে তা দিচ্ছে। আপনাদেরকে ডিমটি একটু দেখাবো। ডিমটি দেখতে পাইছেন? তো সে অনেক ভয় পাইছে, তাই জন্য ডিমটি দেখাইতে দিচ্ছে না। এ নিতে চাইলে নিতে পারে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কবুতর শৌখিন, কবুতর কিনতে চান তারা এই কবুতরগুলো কিনতে পারেন। আপনারা যারা কবুতর বাসায় পালতে চান এই ধরনের কাবু কিনতে পারেন। আমার কাছে আছে লাক্ষা কবুতর, ঠিক আছে। লাক্ষা কবুতরের জোড়া হচ্ছে আপনার 1500 থেকে 2000 টাকার ভিতরে। আমার কাছে আছে ব্ল্যাক লাক্ষা। ব্ল্যাক লাক্ষা যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ডিম সহ এই কবুতরটি বিক্রি হবে মাত্র 500 টাকা জোড়া, ডিম সহ। আর এই ব্ল্যাক লাক্ষা কবুতরটা মাত্র 1500 টাকা জোড়া বিক্রি হবে। তার মধ্যে একটি ডিম পারছে, ডিম সহ দেওয়া হবে। আপনারা যদি কেউ সিরাজি কবুতর নিতে চান তাহলে সিরাজি কবুতরও আমাদের কাছে আছে। হচ্ছে লাক্ষা সিরাজি। আমাদের এই কবুতরটাও ডিম পারছে, ডিম এখন সে তা দিচ্ছে, তা দিচ্ছে, কিন্তু ডিমের সাথে তা দিচ্ছে। আপনাদেরকে ডিমটি একটু দেখাবো। ডিমটি দেখতে পাইছেন? তো সে অনেক ভয় পাইছে, তাই জন্য ডিমটি দেখাইতে দিচ্ছে না। এ নিতে চাইলে নিতে পারে। এছাড়াও আমাদের যদি কারো আমার এই কবুতরগুলো পছন্দ হয় তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কবুতরগুলো বিক্রি করব, নিতে যদি ইচ্ছুক হয় তাহলে ভালো কমেন্ট করবেন।